খালি কবুতর হইলেই হবে না সম্মানিত দর্শক, দেখেন ডিম বাচ্চা যদি না করে, বাচ্চারে যদি প্রপার যত্ন না নেয়, না খাওয়ায়, সেই কবুতরের কোনো দাম নাই। দেখেন মাশাআল্লাহ দুইটা বেবিরে কি চমৎকারভাবে খাওয়াইতেছে। এটা বাঞ্জা, আচ্ছা এটা একটা বাঞ্জা কবুতর।
হ্যাঁ,
অনেকের বাঞ্জার প্রয়োজন হয় খামারে, আপনারা চাইলে কিন্তু এই বাঞ্জার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। কত ভাই?
এটা নিলে ভাই একদম এক হাজার টাকা করবো, একদম এক হাজার।
একদম পড়বে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় আপনারা। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন মুসালদাম, মুসালদাম ব্ল্যাক কালারের ভিতরে দুইটা চোখ দেখেন, ঠোঁট দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ মশলা একদম বুট ঠোঁটের ভাই, বুট ঠোঁটের।
জি জি। আরো এক জোড়া আমরা গোল্লা কবুতর দেখতেছি, রাসগোল্লা বলে না, রেড।
হ্যাঁ রাসগোল্লা ভাই।
আসসালামু আলাইকুম বাবু ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমার ভালো রাখছে ভাই। তো বরাবর তো আবার চলে আসছি সম্মানিত দর্শক বাবু ভাইয়ের কাছে। প্রতি রবিবার একটা ভিডিও থাকে মোটামুটি এখন। তো বাবু ভাই কি রাখছেন ভাই দর্শকের জন্য?
হ্যাঁ ভাই আছে, মোটামুটি ভালো আছে, খারাপ না। মোটামুটি ওইরকম হাট বাজারে যায় ভাই, উনি শরীরটা অসুস্থ ছিল, যাওয়া আছে, তারপর ভালোই আছে আল্লাহর রহমতে।
জি ভাই,
তবে সুস্থ সবল কবুতর এটা আলহামদুলিল্লাহ। আর ডিম বাচ্চা করানো, হ্যাঁ আমি ঠিক আছি, ঠিক আছে ইনশাল্লাহ।
জি জি জি
আর দর্শকরা সবাই বরাবর সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো।
জি
আর কমসে কম একটা মামা গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়াচ্ছে, ঠিক আছে না ইনশাল্লাহ।
জি।
আর আমার নাম হইল নূর আলম বাবু, আমিন বাজার গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হইল zero one seven one four আঠারো সাতাইশ তিরানব্বই। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শেখর দেখতেছি আমরা শুরুতেই। মাশাআল্লাহ খুবই চমৎকার স্প্রিং করতেছে এবং দুটা লাল টকটকা দেখতে পারতেছেন। বয়স কেমন চলতেছে বাবু ভাই?
রানিং রানিং
রানিং কবুতর, ডিম বাচ্চা করা। দেখেন কি চমৎকার ঢেউ খেলতেছে, আর গলার হাইটটা অনেক বড়। ভাই এই ছোট জোড়াটা ছোট করে দাম দিয়ে দেন আমার দর্শকরা যেন নিতে পারে।
হ্যাঁ ভাই, চাওয়া দাম তিন হাজার টাকা ভাই।
চাওয়া দাম হচ্ছে তিন হাজার টাকা,
হ্যাঁ দাম দামি না করলে একদম পঁয়ষট্টি টাকা করবো।
একদম পড়ব মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁয়ষট্টি টাকা।
রেড কালারের শেখর কবুতর মাশাআল্লাহ দর্শক দেখতে পারতেছেন, মাত্র পঁচিশশো টাকায় ভাই আপনাদেরকে এই চমৎকার জোড়াটা দিচ্ছে। আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন। খুব চঞ্চল, সুস্থ স্বাভাবিক আছে। আমরা এক পিস কবুতর দেখতেছি ভাইয়ের কাছে, আর এটা হচ্ছে কালদাম না ভাই?
হ্যাঁ ভাই কাল তোমার মাদি, মাদি চুইটাল মাদি।
কালদামের সিঙ্গেল এক পিস মাদি, চুইটাল কবুতরটা। আর চোখ মাশাআল্লাহ খুব সুন্দর চোখ, একটু দেখাই যদি দেখেন চোখ শেপ সুন্দর একটা সিঙ্গেল মাদি। যদি কারো পছন্দ হয় এই চমৎকার মাদিটা সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। ছোট করে দাম চাবেন ভাইয়া
চাওয়া দাম পনেরোশো, দামাদামি না করলে একদম এক হাজার টাকা ভাই, একদম এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায় আপনারা এই সিঙ্গেল মাদিটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ
খুবই চঞ্চল একটা কবুতর, সুস্থ স্বাভাবিক আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক আরও একটা চমৎকার পেয়ার আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে। আর এখানে যে পেয়ারটা আমরা এখন দেখতে পারতেছি এটা হচ্ছে গররা।
তাই না ভাই?
আর গররা, পুতুল গররা ভাই।
পুতুল গররা বলে, খুব চঞ্চল দেখতেই পারতেছেন, সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক আছে।
জি
চমৎকার এই পেয়ারটা। ডিম বাচ্চা করছে ভাই?
এটা পাঞ্জা ভাই, পাঞ্জা।
এটা বাঞ্জা।
হ্যাঁ,
আচ্ছা, এটা একটা বাঞ্জা কবুতর। অনেকের বাঞ্জার প্রয়োজন হয় খামারে, আপনারা চাইলে কিন্তু এই বাঞ্জার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। ভাই এই বাঞ্জার জোড়াটা কেমনে কি দাম চাচ্ছেন ভাই?
এটা নিলে একদম পনেরোশো টাকা পড়বে, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা আপনারা এই বাঞ্জা কবুতরের জোড়াটা নিতে পারেন। অনেকে খামারে বাঞ্জা কবুতর প্রয়োজন হয়, আপনারা চাইলে চমৎকার বাঞ্জা জোড়াটা নিতে পারেন। দামটা একদম হাতের নাগালে, মাত্র পনেরোশো টাকা। আবার কি দেখতেছি আমরা?
এটা গররা বেবি, বেবি।
গররার বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, কয় ফেদার বয়স বাচ্চাগুলার?
এই চার পাঁচ পাতার
চার পাঁচ ফেদার হয়ে গেছে না? পায়ে আবার রিং পরানো আছে, দুটার খামারে রিং পরানো আছে দুইটার পায়ে।
আর দোনোটা রিং পরা আছে। খামারি, খামারের কবুতর এটা, আমি খামার থেকে আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা চাইলে চমৎকার গররার বাচ্চাগুলো সংগ্রহ করে নিতে পারেন বাইরের কাছ থেকে। বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত ভাই?
এটা নিলে ভাই একদম এক হাজার টাকা পড়বো, একদম এক হাজার।
একদম পড়বো মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় আপনারা এই চমৎকার গররার পেয়ার পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন এটা নর বাচ্চা আর ওইটা হচ্ছে মাদি বাচ্চা।
হ্যাঁ
বন্টিনেটের একটা জোড়া দেখতেছি ভাইয়ের কাছে এখানে, ইয়েলো কালারের ভিতরে। নর মাদি খুবই অ্যাক্টিভ দেখতে পারতেছেন, ব্রিডিং মোডে আছে। এই সামনে রাখতেছেন নর, হাতের এই যে সামনে বা ডান পাশে এই হচ্ছে মাদিটা, সামনেরটা। ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ভাই, running pair, running pair.
Running pair, ডিম বাচ্চা করা। ছোট করে দাম চান তো ভাই আমার দশ,
চাওয়া দাম দুই হাজার, এই পঁচিশশো, পঁচিশশো।
চাওয়া দাম পঁচিশশো, দুই হাজার মুখ দিয়ে বাইরে গেছে গা।
মুখটা বাইরে আছে দুই হাজার দিয়ে, একদম দুই হাজার, দুই হাজার ভাই শার্টিংয়ের দামে দিয়ে দিচ্ছি ভাই, এগুলো এই দামে পাইবো না।
হ্যাঁ, একদম থাকবো দুই হাজার টাকা। দর্শক জি, বন্টিনেট কবুতর দিচ্ছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, মাত্র দুই হাজার টাকা। একদম ব্রিডিং মোডে আছে, দেখতে পারতেছেন। মাত্র দুই হাজার টাকায় ভাই আপনাদেরকে চমৎকার পেয়ারটা দিচ্ছে। আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। বাবু এটা কি কবুতর দেখা যাচ্ছে আমরা?
এটা ভাই রাজশাহীর খয়েরি গলা কবুতর কয়, রাজশাহীর খয়েরি গলা।
খয়েরি গলা, রাজশাহী খয়েরি গলা বলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এগুলা তো বয়স হয়েছে নাকি?
হ্যাঁ, বাচ্চা সহা চল আমার কাছে, জোড়া জোড়া বাচ্চা করছে আল্লাহর রহমতে।
ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, দুইটার চোখও সেম।
একবার লাল গিয়ারে, লাল গিয়ারে, দোনোটা লাল গিয়ার।
দেখেন দুইটা কবুতরের একদম লাল, চোখগুলো একদম সেম টু সেম, আর শোলটা হচ্ছে লালের ভিতরে দেখতে পারতেছেন। ভাই এই যে যেটা এখন আপনি হাত দিয়ে ধরলেন, এটা নর না মাদিটা?
হ্যাঁ, নর ওইটা, এই মাদি।
মাদি হচ্ছে এইটা, হ্যাঁ এটা এই হচ্ছে কি নর নাকি?
হ্যাঁ হ্যাঁ, পিছনেটা মাদি।
এটা নর, পিছনেরটা মাদি। আচ্ছা আচ্ছা, তো জোড়াটা দাম চাচ্ছেন কত?
এটার চাওয়ার দাম ভাই পঁচিশশো টাকা, দামা দাম না করলে একদম আজকের জন্য দুই হাজার টাকা, আজকের জন্য একদম দুই হাজার, হ্যাঁ ফাইনাল।
একদম ফাইনাল। রাজশাহীর খয়েরি গলা একদম থাকবে দুই হাজার টাকা।
খয়েরি গলা দুই হাজার, দুই হাজার টাকা।
রানিং কবুতর ডিম বাচ্চা করা, ভালো লাগলেও যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন, মাত্র দুই হাজার টাকা। দর্শক ইয়েলো কালারের আমরা এখানে বাইরের কাছে এক জোড়া ফ্যান্টাল বা লাক্ষা কবুতর দেখতে পারতেছি। লাক্ষা কবুতর অলরেডি একটা হাঁড়িতে বসে আছে, দুইটা ডিম কমপ্লিট করছে না ভাই?
ডিম আছে, দুইটা ডিম আছে। হ্যাঁ হ্যাঁ, দেখা দেন।
দুইটা ডিম দুইটা ডিম কমপ্লিট করার দর্শক আমি একটু যদি দেখাই দিই, ওই যে দেখেন মাশাআল্লাহ দুইটা ডিম কমপ্লিট করছে। কোনো দর্শক চাইলে কিন্তু এই যে ডিম সহ নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এই ইয়েলো কালারের কালারটা কিন্তু একটা ইউনিক কালার, সচরাচর এই ইয়েলো কালারের লাক্ষাটা দেখা যায় না।
হ্যাঁ,
আর টেলগুলা দেখেন বিশাল বড়। ভাই দাম চাচ্ছেন কত ভাই?
এটা চাওয়া দাম তিন হাজার টাকা, একদম পঁচিশশো ভাই, একদম পঁচিশশো টাকা ফাইনাল।
বেচা বিক্রি ভাইয়া একদম ফাইনাল থাকবো, ফাইনাল থাকবো পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো টাকা।
দর্শক চাইলে আপনারা কিন্তু ডিম সহ নিতে পারবেন, রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। গোল্লা কবুতর দেখতেছি নাকি?
হ্যাঁ রাসগোল্লা এগুলা,
রাসগোল্লা বলে, গোল্লা কবুতর দেখতে পারতাছি দর্শক। কালারটা দেখেন রেড কালারের ভিতরে। বয়স কেমন চলতেছে ভাই?
এটা রানিং রানিং।
রানিং কবুতর না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো এই জোড়াটার সামনেটা হচ্ছে মাদি, ওই পাশেরটা হচ্ছে নর।
মাদি নর নর।
আর খুব চঞ্চল, সুস্থ স্বাভাবিক আছে, অনেক ছোটাছুটি করতেছে কবুতরগুলো, দেখতে পারতেছেন। দাম চাচ্ছেন কত ভাই?
এটা নিলে ভাই চাওয়া দাম পঁচিশশো টাকা, মানে আজকের জন্য দুই হাজার, একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
চাওয়া দাম পঁচিশশো টাকা। বেচা বিক্রি একদম থাকবে কত ভাই? একদম থাকবে দুই হাজার টাকা। ভালো লাগলে আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই সুন্দর গোল্লাগুলার জন্য। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। তাহলে আরও এক জোড়া আমরা গররা গোল্লা কবুতর দেখতেছি, রাসগোল্লা বলে না, রেড কালারের ভিতরে দেখেন, দেশি একদম পিওর গোল্লা কবুতর, অনেক অ্যাক্টিভ, খুবই টাকাটাই করতেছে।
হ্যাঁ রাসগোল্লা ভাই
নটটা হচ্ছে এখন হাড়ির ভিতরে আছে, আর এই ইয়েটা হচ্ছে, এই হচ্ছে যেটা বাইরে ধরলো এটা হচ্ছে মাদিটা, আর এই হচ্ছে নর।
প্রচুর টাকা, প্রচুর টাকা, আমি একটু ডাক দেখা দিই। মাদি
নরের অ্যাক্টিভ দেখেন কতটা অ্যাক্টিভ, টাকাটাকিতে ব্যস্ত। এ হচ্ছে নর, ছেড়ে দেন ভাই। আর এই যে ভাই মাদি ছেড়ে দিল, দেখেন খুবই অ্যাক্টিভ একটা জোড়া, রানিং ডিম বাচ্চা করা। দাম চাচ্ছেন কত ভাই?
চাওয়া দাম ভাই পঁচিশশো টাকা, দাম দাম না গেলে একদম দুই হাজার টাকা পড়বো, একদম দুই হাজার টাকা।
চাওয়া দাম পঁচিশশো টাকা, একদম ফাইনাল করবো মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ
ভালো লাগলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাত্র দুই হাজার টাকায় ভাই পেয়ারটা দিচ্ছে।
মাত্র দুই হাজার টাকা,
চমৎকার গোল্লা কবুতরের জোড়া দেখতে পারতেছি, তবে সাইজটা মাশাআল্লাহ অনেক বড় এই জোড়াটার, বড় সাইজের একটা জোড়া।
একদম বড় সাইজে, বড় সাইজে।
ডান পাশে যেটা এটা মাদি না ভাই, বাম পাশেটা হচ্ছে নর।
এটা মাদি, মাদি নর।
এটা ডিম বাচ্চা করা, এটা রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া দেখতে পারতেছেন।
হ্যাঁ রানিং ভাই,
মোটামুটি ফোস্টার করতে চাইলে এটা দিয়ে ফোস্টার করতে পারবেন, অনেক অনেক বড় সড়ো জোড়া আর কি।
প্রচুর এগুলো টাকা টাকা
আর এই হচ্ছে নরটা সিঙ্গেল, দেখতে পারতেছেন আপনারা। ডাক দেখেন, নরের ডাক দেখেন, চমৎকার।
প্রচুর টাকা, প্রচুর সারাক্ষণই টাকা।
জি ভাই কেমনে কি জোড়াটার দাম থাকবো কত?
এটা নিলে আজকের জন্য চাওয়া দাম দুই হাজার টাকা, একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা, একদম বিগ সাইজের ভাই কবুতর।
একদম ফাইনাল কত রাখবেন ভাই? একদম মাত্র পনেরোশো টাকা। বিশাল সাইজের একটা জোড়া। ভালো থাক, ভালো লাগলে অবশ্যই আপনারা এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কবুতরের সাইজটা দেখেন, আপনারা চাইলে বাসা আপনাদের খামারের জন্য ফোস্টার হিসেবে ব্যবহার করতে পারবেন। আরও একটা জোড়া আমরা দেখতে পারতাছি রেড কালারের ভিতরে, কালারিং গোল্লা বা রাজগোল্লা। দেখেন দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ, এটারও বিশাল সাইজের ভিতরে আছে।
হ্যাঁ রাসগোল্লা
আচ্ছা ভাই, এখন এই যে হাড়ির ভিতরে যেটা বসা, এটা এটা হচ্ছে মাদিরা নাকি?
মাদি, মাদি, হ্যাঁ নর, নর, হ্যাঁ
আর সাইডে যেটা আছে ওটা হচ্ছে নটটা নাকি? নর মাদি মাশাআল্লাহ দেখতে পারতেছেন আপনারা, চমৎকার।
একদম লাল টকটকা। তো ডিম বাচ্চা করা একটা জোড়া ভাই না?
হ্যাঁ হ্যাঁ
ছোট করে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলেন ভাই।
এটা নিলে ভাই যান আজকের জন্য কমাই দিই, চাওয়া দাম পঁয়ষট্টি টাকা, দামে দাম না করলে একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায়।
এগুলো ভাই অনেক দাম বেশি, এগুলো কমাই দিছি।
জি জি, পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি করে।
হ্যাঁ এবার এগুলো গররা কালার, গররা কালার, রেড কালার গররা,
তো ভাই মাত্র দুই হাজার টাকা আপনাদেরকে, জি রেড কালারের গররা কবুতরের মতনই দেখতে। তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র দুই হাজার টাকায় আপনারা এই রানিং পেয়ারটা পাচ্ছেন, আশা করি সংগ্রহ করে নেবেন।
মাত্র দুই হাজার।
স্ক্রিনে আমরা আরও একটা গোল্লা কবুতরের জোড়া দেখতেছি রেড কালারের ভিতরে, মাশাআল্লাহ দেখেন রেড কালারের গোল্লা, খুবই অ্যাক্টিভ দেখতে পারতেছেন। এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা রানিং, রানিং, হ্যাঁ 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 রানিং।
এটা রানিং, সামনেরটা নর, পিছনেরটা হচ্ছে মাদি। বয়স চলতেছে ভাই? ভাই জোড়ার দাম বলে দেন ছোট করে ভাই।
জান আজকের জন্য চাওয়া দাম পনেরোশো টাকা, দামাদামি না করলে একদম এক হাজার টাকা, এক হাজার টাকা,
একদম মাত্র এক হাজার টাকা। দেখেন মাত্র এক হাজার টাকা আপনারা এই চমৎকার গোল্লার জোড়াটা পাচ্ছেন, দেশি গোল্লা, চমৎকার রানিং পেয়ার এক হাজার টাকা। আশা করি আপনারা দর্শক সংগ্রহ করে নেবেন।
এক হাজার।
দেখেন সিঙ্গেল এক পিস আমরা রাসগোল্লা দেখতে পারতেছি এখানে, খুবই ডাকাডাকিতে অস্থির আর বড় সড়ো সাইজের ভিতরে আছে, সিঙ্গেল নর।
হ্যাঁ নর, নর, রানিং নর,
আচ্ছা আচ্ছা, রানিং একটা নর। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নিতে পারেন বাইরের কাছ থেকে। সিঙ্গেল নটটার দাম চাচ্ছেন কত ভাই?
একদম এক হাজার টাকা পড়বো এটা, একদম এক হাজার টাকা।
একদম পড়বো এক হাজার টাকা।
বড় সাইজের আপনার রাসগোল্লা আর কি, একদম বিগ সাইজের
জি জি, বড় সাইজের একটা সিঙ্গেল নর, যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
গররা টাইপের,
দামটা হাতের নাগালে রাখছেন ভাই, মাত্র এক হাজার টাকায় আপনারা এই সিঙ্গেল নটটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
এক হাজার টাকা।
তো আমরা আরও এক পিস সিঙ্গেল নর দেখতে পারতেছি এখানে, রাসগোল্লা বা দেশি গোল্লা যেটাই বলেন আপনারা। সাথে আবার একটা গ্রিবাজ আছে এখানে। তবে গোল্লার নটটা দেখেন রেড কালার ভিতরে মাশাআল্লাহ, দাঁড়ানোর স্টাইল দেখেন, বিশাল সাইজ। এটা একটা রানিং নর,
আর রানিং নর, আর ওই ওইটা মাদি, মাদি, আর দুটোটাই রানিং।
আর গ্রিবাজটা হচ্ছে মাদি, দুটোটাই রানিং। আচ্ছা, গ্রিবাজের মাদিরও তো বিক্রি হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, গ্রিবাজের মাদিরা সিঙ্গেল দাম চাচ্ছেন কত ভাই?
আচ্ছা দুইটা মিলে একসাথে দিয়ে দিই, একসাথে পনেরোশো টাকা, দুইটা মিলে একসাথে পনেরোশো।
জি দিয়ে দেন, একসাথে দিয়ে দেন, মানে দুইটা গ্রিবাজের মাদি এবং রাসগোল্লার নর একসাথে মাত্র পনেরোশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ একসাথে পনেরোশো টাকা, পনেরোশো। হ্যাঁ প্রচুর টাকা টাকা, প্রচুর টাকা টাকা।
ভালো লাগলে দর্শক, জি
এখন লাইটের কারণে ডাকতেছে না, আমি একটু ডাক ডুক দেখাতে পারবো, সমস্যা নেই, ডাক দেখাতে পারবো, সমস্যা নেই।
জি জি ভয় ভয় পাইতে আছে। যাই হোক, ভালো লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন মাত্র পনেরোশো টাকায় ভাই আপনাদেরকে
আর বাইঙ্গা নিলে এক হাজার আর পাঁচশো।
এক হাজার পাঁচশো।
হ্যাঁ
ভাই আমরা রেড কালারের কি বোম্বাই দেখতেছি?
হ্যাঁ বোম্বাই, বোম্বাই
রেড কালারের বোম্বাই কবুতর দর্শক দেখতে পারতেছেন, জুটিগুলা দেখেন মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর, দুইটা সেম টু সেম কালার। বয়স চলতেছে কেমন ভাই?
রানিং, রানিং।
রানিং না?
হ্যাঁ ভাই
আচ্ছা আচ্ছা, তো জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা পনেরোশো টাকা, জান আজকের জন্য তেরোশো, একদম বারোশো ফাইনাল, বারোশো টাকা।
পনেরোশো টাকা একদম ফাইনাল থাকবো ভাই, মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকায় বোম্বাইয়ের জোড়াটা পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই সুন্দর একটা জোড়া, রানিং জোড়া, বারোশো টাকায় ভাই আপনাদেরকে দিচ্ছে।
ভাই কি দিতেছি ভাই?
হ্যাঁ ভাই, একটা হলো রাসগোল্লা আর একটা হলো শার্টিংয়ের মাদি এটা।
আচ্ছা আচ্ছা, রাসগোল্লা শাটিনের মাদি।
হ্যাঁ
আচ্ছা, শাটিন হচ্ছে এই যে বাম পাশেরটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সিঙ্গেল লাগলে সিঙ্গেল নিতে পারবো, জোড়া লাগলে জোড়া নিতে পারবো।
হ্যাঁ নিয়ে পড়বো, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ জোড়া একদম পনেরোশো টাকা আজকের জন্য, পনেরোশো টাকা।
জোড়াটার দামটাই বলে দেন। জোড়া পড়বো মাত্র পনেরোশো টাকা। এই চমৎকার জোড়াটা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। দর্শক ভালো লাগলে যোগাযোগ করবেন। পনেরোশো টাকায় কিন্তু ভাই আপনাদেরকে চমৎকার জোড়াটা দিচ্ছে। আর সিঙ্গেল লাগলে তাও ফোন দিবেন, নিতে পারবেন আপনারা।
অবশ্যই অবশ্যই।
সম্মানিত দর্শক, আমরা রেড কালার ভাইয়ের কাছে এখানে এক জোড়া কি দেখতেছি ভাই?
লাহরি লাহরি,
লাহোরি কবুতর। এই ডান পাশে যেটা আছে ভাই,
এটা নর আর ওই মাদি এটা।
বাম পাশে হচ্ছে মাদি, ডান পাশে হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ
এখন ডান পাশে মাদি চলে গেছে।
হ্যাঁ মাদি, এই মাদি
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করছে ভাই যান, রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
রানিং রানিং ভাই।
ছোট করে দাম চেবেন ভাই,
এটা চাওয়া দাম তিন হাজার, দামাদামি না করলে ভাই একবারে পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
একদম ফাইনাল থাকবে পঁচিশশো টাকা।
হ্যাঁ, কোনো দামাদামি চলবো না, পঁচিশশো টাকা,
দর্শক দামাদামির সুযোগ নাই, একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা। ভালো লাগলে আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। হাতের নাগালে দাম রাখছেন, রানিং একটা জোড়া মাত্র পঁচিশশো টাকায় ভাই আপনাদেরকে এই যে জোড়াটা দিচ্ছে।
পঁচিশশো টাকা।
সম্মানিত দর্শক, আমরা আরও একটা দেশি গোল্লা কবুতর দেখতেছি। দেখেন চমৎকার কালার এটাও। আর হাতের ডান পাশেটা হচ্ছে কি ভাই, মাদি নাকি?
দোনোটাই নর, দোনোটাই নর।
দুইটাই নর না?
হ্যাঁ হ্যাঁ হুম
দুইটাই হচ্ছে নর। দেখেন দুইটা নর কবুতর এখানে, যদি কারো সিঙ্গেল নরগুলা লাগে নিতে পারেন। সিঙ্গেল সিঙ্গেল দাম থাকবো কয় টাকা ভাই?
জোড়া আকারে যদি নেয় এক হাজার টাকা, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা।
ভেঙে ভেঙে নিয়ে আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
আর বাইঙ্গা নিলে আলোচনা সাপেক্ষে মাত্র এক হাজার টাকায় আপনারা পাচ্ছেন এই দুই পিস নর কবুতর।
হ্যাঁ
ভাই কি দিতেছি আমরা ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা খয়েরি গলা, খয়েরি গলা,
খয়েরি গলা গিরিবাজ কবুতর, খয়েরি গলা হাই ফ্লার গিরিবাজ কবুতর।
হাই ফেলেন গিরিবাজ কবুতর,
অনেকেরই খুব পছন্দের কবুতর, যারা উড়াউড়ি হাই ফ্লার কবুতর পছন্দ করেন তাদের জন্য খুব চমৎকার একটা জোড়া রাখছেন ভাই, দেখতে পারতেছেন। চাইলে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন।
এটা প্রচুর ওরে, প্রচুর ওরে ভাই, এক হাজার টাকা ভাই।
কেমনে কি ভাই জোড়াটা? এক হাজার টাকা জোড়াটা, মাত্র এক হাজার টাকা এই খয়েরি গলার।
হ্যাঁ, আর জোড়া এক হাজার। আরেক জোড়া প্যাকেজ দিয়ে দিয়েছি, আরেক জোড়া আছে প্যাকেজ দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, মাত্র এক হাজার টাকায় খয়েরি গলা, খয়েরি গলার গ্রিবাজের জোড়াটা পাচ্ছেন, রানিং একটা জোড়া। আরও একটা জোড়া দেখান ভাই। তো সম্মানীয় দর্শক, আরও একটা জোড়া ভাই দেখাচ্ছে, এটা হচ্ছে আবার সবুজ গলা না ভাই?
হ্যাঁ,
এটা হলো সবুজ গলা। আগেরটা দেখছেন খয়েরি গলা, এটা হচ্ছে সবুজ গলা। আর এই যে দুইটা জোড়া আমরা দেখালাম, এই জোড়াটার দাম থাকবো কেমন ভাই?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। এই জোড়াটা থাকবে
আর যদি দুই জোড়া একসাথে নেয় ষোলোশো টাকা, মাত্র ষোলোশো।
দুই জোড়া একসাথে নিলে মাত্র ষোলোশো আটশো টাকা এবারে জোড়া পড়তেছে।
হ্যাঁ, আটশো টাকা।
দেখেন সবুজ গলার জোড়া পাচ্ছেন মাত্র আটশো টাকায়, তাও রানিং ডিম বাচ্চা করা। ভাই গোলা দেখতেছি নাকি?
হ্যাঁ,
গোল্লা কবুতর রেড কালারের ডিম নিয়ে বসা ভাইয়া, খুব রাগী।
আর ডিম নিয়ে বসে রয়েছে
দেখেন এটা ডিম নিয়ে বসা আছে। এ কি নটটা না মাদিটা?
মাদি। এটা
এটা হচ্ছে মাদিরা। জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
জোড়াটা নিলে আজকাল জন্য পনেরোশো টাকা, দামাদামি না করলে একদম ভাই বারোশো টাকা, বারোশো টাকা।
একদম ফাইনাল পড়বো ভাইয়া বারোশো টাকা।
হ্যাঁ,
মাত্র বারোশো টাকায় আপনারা ডিম নিয়ে বসা এই গোল্লার জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
ভাই কি দেখাইতেছি আমরা ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই লোটন, লোটন ইন্ডিয়ান লোটন।
ইন্ডিয়ান লোটন কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, লোটনের বয়স কেমন চলতেছে ভাই?
Running running.
Running একটা জোড়া লোটন কবুতরের।
হ্যাঁ,
সম্মানিত দর্শক, ভালো লাগলে আপনার এই চমৎকার লোটনের জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। জোড়াটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
জোড়াটার দাম নিলে আজকের জন্য চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদামি না করলে আঠারোশো টাকা, দেন আজকে পনেরোশো টাকা।
আঠারোশো টাকা, পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা আপনারা এই যে লোটনের জোড়াটা দেখতে পারতেছেন, লোটনের জোড়াটা নিতে পারতেছেন ভাইয়ের কাছ থেকে। রানিং একটা জোড়া ডিম বাচ্চা করা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন, লোটন কবুতর। এক জোড়া আমরা কি দেখতেছি ভাই?
গররা কবুতর ভাই।
গররা কবুতর দেখতেছি।
হ্যাঁ,
দেখেন কালারটা খুবই সুন্দর একটা কালার, হলুদ কালার,
হলুদ কালার না, ক্রিম কালার ভাই।
ক্রিম কালার বলে না?
হ্যাঁ হ্যাঁ,
বয়স তো ভাই রানিং না?
হ্যাঁ, নিউ অর্ডার
নিউ অ্যাডাল্ট। নর্মাদি ঠিক আছে ভাই?
ঠিক আছে, আল্লাহর রহমতে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, ডান পাশে যেটা এটা মাদিটা, বাম পাশে এটা হচ্ছে নটটা।
হ্যাঁ হ্যাঁ, ন এটা নিলে ভাই তিন হাজার টাকা ভাই, একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
দাম চাচ্ছেন কত ভাই? বেচা বিক্রি ভাইয়া একদম পড়বো পঁচিশশো টাকা।
যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে।
যার পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে জোড়াটা সংগ্রহ করে নেবেন। নতুন ইয়াং একটা জোড়া, ভালো লাগলে আপনার সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ককার ডাক শুনলেন, খুব খুব সুন্দর ডাকাডাকি করে এক জোড়া ককা কবুতর। এখানে হাড়ির ভিতরে যেটা আছে বসা, এটা হচ্ছে মাদিটা, আর যেটা ডাকাডাকি করলো এটা তো নর। দেখেন
ডাকে প্রচুর ডাকে, প্রচুর ডাকে।
জি, এই ককাটা ডিম বাচ্চা করা, রানিং একটা পেয়ার ডিম বাচ্চা করা।
হ্যাঁ, রানিং রানিং।
সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে যোগাযোগ করবেন।
ডিম পাড়ে দিব, ওই যে লেজ ছেড়ে দিছে।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান?
এটা নিলে পঁচিশশো টাকা চাওয়া দাম।
চাওয়ার দাম থাকবো পঁচিশশো টাকা।
হ্যাঁ, আর না দামাদামি না করলে একদম দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার টাকা final final.
আচ্ছা আচ্ছা, একদম দুই হাজার টাকা ফাইনাল। সম্মানিত দর্শক, আমরা এখানে আরও এক জোড়া কবুতর দেখতেছি। কালারটা হচ্ছে সিলভার নাকি ভাই?
Silver colour, silver colour.
জি, Silver কালারের ভিতরে আছে। এটা কি কবুতর বলে ভাই?
এটা রেসার ভাই, রেসার।
রেসার কবুতর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ডান পাশে এটা হচ্ছে নর, হাড়িতে আছে নরটা, আর এই যে সাইডে আছে যেটা, এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ, এটা মাদি, সাইড আছে, এটা মাদি, মাদি।
এই হচ্ছে মাদিটা, দেখতে পারতেছেন রানিং জোড়া।
রানিং রানিং।
ছোট করে দাম বলেন তো ভাই।
এটা নিলে আজকের জন্য নিতে পারবো একদম দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায়, একদম দুই হাজার টাকায় সিলভার কালারের রেসারের জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সিলভার কালারের রেসারের জোড়াটা সংগ্রহ করে নেবেন। এ হচ্ছে মাদি, এ হচ্ছে নর।
এগুলো অরিজিনাল রেসার, রেসার এগুলো।
এটা মাল্টেস কবুতর দর্শক, খুব সুন্দর। এই সামনে যেটা আছে এটা হচ্ছে নটটা, তাই না ভাই? হাড়ির ভিতরে দাঁড়ায় আছে, এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি, মাদি।
এ হচ্ছে নটটা। বয়স কেমন চলতে আছে?
এগুলো রানিং ভাই।
রানিং কবুতর, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, এটা নিলে চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে আজকের জন্য একদম পঁয়ষ দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
দাম চাচ্ছেন কত ভাইজান? একদম থাকবো মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা আপনারা পাচ্ছেন রানিং এই মাল্টেসের জোড়াটা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন রানিং মাল্টেস ব্ল্যাক কালারের এবং সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। আর গিরিবাজ দেখতেছি ভাই, র পাঙ্খি।
হ্যাঁ, র পাঙ্কি, এটা র পাঙ্কি। হ্যাঁ, ওই যে ভাইব্রেশন কিরম করে দেয় দোনোটা, দোনোটা।
আচ্ছা, এ হচ্ছে কি মাদিনা নরটা ভাই?
এই মাদিটা ট্যাকালাটা মাদি।
এটা হচ্ছে মাদিটা, আর আচ্ছা এ হচ্ছে নর নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন র পাঙ্খি কবুতর।
র পাঙ্কি করে।
আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কেমন ভাই?
এটা দামাদামি করলে পঁচিশশো টাকা, আর দামাদামি না করলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার।
জি, একদম পড়বো দুই হাজার টাকা।
হ্যাঁ,
যারা হাই ফ্লায়ার কবুতর পছন্দ করেন তারা জানেন বা চিনেন যে পাঙ্খি কবুতর কেমন ডিমান্ড আছে। আর দেখেন
দোনোটাই ভাইব্রেশন করে, দোনোটাই।
দুটাই ভাইব্রেশন করতেছে। তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। বয়স তো রানিং ভাই না?
হ্যাঁ, রানিং রানিং দুই হাজার টাকা।
রানিং কবুতর মাত্র দুই হাজার টাকা পাচ্ছেন র পাঙ্খি।
হ্যাঁ।